আমার বাবা আজ প্রথমবার তার নাতিকে দেখলো। বাবা জিনিসটা এমন কেন, দূরে থাকলে বাবার প্রতি অনেক বেশি অভিমান থাকে, আর কাছে আসলে বাবার জন্য অনেক মায়া লাগে। বাবা যখনই আসে তখনই বাবাকে দেখলে আমি কান্না করে ফেলি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ অনেক দিন পর আমার বাবা আসবে, আর আমার ছেলে হওয়ার পর আমার বাবা প্রথমবার তাকে দেখবে। আমি বাবার জন্য অপেক্ষা করতেছি কখন আমার বাবা আসবে। ভাবলেই অবাক লাগছে, আমার একটা সন্তান আছে আর আমার বাবা তাকে প্রথমবার দেখবে। দেখতে দেখতে আমার আব্বু চলে এসেছে। নাদিম গেছিল আমার আব্বুকে রিসিভ করতে। আমি যতই ভাবি যে আমার আব্বুকে দেখলে কান্না করব না, তবুও কান্না করে ফেলি। জানি না কেন আমার আব্বুকে দেখলে আমার এত কান্না আসে। আমার আব্বু আমাকে দেখলে অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। কিছুক্ষণের জন্য আব্বুকে কাছে পাই, কারণ এখন তো আমার বিয়ে হয়ে গেছে, আগের মতো তো আর সময় কাটাতে পারি না। আর এখানে দেখুন সবাই আমাকে দেখে ইমোশনাল হয়ে গেছে। এখন আমার আব্বু প্রথমবার বাবুকে কোলে নিবে আর দেখবে। অবশেষে নানা নাতি একসাথে হলো, আলহামদুলিল্লাহ। এই তিনটা মানুষ আমার সুখের কারণ, এদেরকে আমি অনেক বেশি ভালোবাসি। আমি যখন বাপের বাড়ি গেছিলাম, বাবু আসবে বলে আমার মা বাবুর জন্য এই ফ্যানটা আনছে। আমি তো দেখি অবাক, মা আমাকে বলে দেখ এটা কি আনছি। পরে দেখি এত বড় ফ্যানটি আনছে আমার বাবুর জন্য, কারণ আমার বাবু একদমই গরম সহ্য করতে পারে না। আর এখন যে পরিমাণে গরম পড়ে সেটা কেউই সহ্য করতে পারবে না। আমার জামাই এখন সুন্দর মতো ফ্যানটা আনপ্যাক করতেছে। এটা কিন্তু চার্জার ফ্যান, এটার মধ্যে অনেক সিস্টেম আছে। আমি তো এতগুলো সিস্টেম দেখে অবাক, এবং রিমোটের মাধ্যমেও চলে। প্রতিটা নানা নানি চায় তার নাতিকে সবকিছু দিতে। আমার বাবার সামর্থ্য নেই নাদিমের মতো এসি কিনে দিবে আমার ছেলের জন্য, তাই এই ফ্যানটা কিনে আনছে নাতি গরমে কষ্ট না পায় এই জন্য। যেমন গরম পড়ছে তেমন লোডশেডিং এর প্রবলেম, কারেন্ট যাচ্ছে আর আসছে। বাপের বাড়ি কিন্তু মেয়েদের একটা শান্তির জায়গা। কেমন জানি অদ্ভুত মায়া বাপের বাড়ির প্রতি, নাম শুনলে অনেক বেশি শান্তি লাগে। এবার খুব ইচ্ছা ছিল মায়ের কাছে অনেকদিন থাকবো, কিন্তু নাদিমের জন্য থাকতে পারি নাই। বাপের বাড়ি গেলেই বলে কবে আসবা কবে আসবা। নাদিম আমাকে অনেক বেশি ভালোবাসে, সে আমাকে ছাড়া থাকতেই পারে না। আমার জামাই কিন্তু সুন্দরভাবে ফ্যানটা সেট করে নিচ্ছে। কিভাবে এই চার্জার ফ্যানটা সেট করতে হবে এখানে সবকিছু ডিরেকশন লেখা আছে। আর এটা দিয়ে কিন্তু ঠান্ডা বাতাসও দিবে। সবকিছুই আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। এখন আমার ভাইও চলে এসেছে আমাদের কাছে সাহায্য করার জন্য। শালা দুলাভাই মিলে কাজ করতেছে। আমার জামাই যখন আমার বাসায় আসে সে কিন্তু জামাই হিসেবে আসে না, সে আসে ছেলে হিসেবে। আমার মায়ের ফ্যানটা সেট করতে পারবে না বলে নাদিমই সবকিছু করে দিচ্ছে। এখন Safwan আর মাও চলে এসেছে দেখার জন্য আমরা কি করতেছিলাম। আমার ছেলে আমার মায়ের কোলে, বিষয়টা ভাবতে অনেক বেশি ভালো লাগে। আমার বেবি হওয়াতে আমার মা সব থেকে বেশি খুশি। ফাইনালি আমাদের ফ্যানটা সেট করা হয়ে গেছে। এখন অন করে দেখবো সবকিছু ঠিক আছে কিনা। এখন এটা আমরা অন করে দেখবো আমরা অনলাইনে যেরকম রিভিউ দেখছিলাম সেরকম কাজ করছে কিনা। পেছনে একটা বোতল আছে, ওইটার মধ্যে পানিটা দিতে হবে 2 লিটার। পানি দিলে কিন্তু ঠান্ডা হাওয়াও বের হবে। প্রথমে নাদিম ফ্যানটা কারেন্টের মাধ্যমে অন করে নিচ্ছে। এটা কিন্তু কারেন্ট ছাড়াও চলবে আর কারেন্টের মাধ্যমেও চলবে। ফাইনালি ফ্যানটা নাদিম অন করলো। নতুন অবস্থায় কিন্তু খুবই সুন্দর বাতাস বের হচ্ছিল আর আমার খুবই ভালো লাগতেছিল। ফ্যানটা অনেক বড় সড়ো ছিল। এটা কিন্তু নোভা কোম্পানির ফ্যান। নোভা কোম্পানির জিনিস কিন্তু ভালোই হয়। রিমোটের মাধ্যমে কিন্তু এখন আমরা ফ্যানটা অন অফ করতেছি আর চালাইতেছি। রিমোটের জন্য কিন্তু অনেক বেশি সুবিধা হয়েছে। ফ্যানের সামনে যে আর অন অফ করা লাগবে না, এটার মাধ্যমে করতে পারবেন।
এবং ফ্যানকে কন্ট্রোলও করতে পারবেন। এখন কিন্তু ফ্যানটাকে আমি এয়ার কুলার বানিয়ে দিব। ফ্যানের পেছনে এটা থাকবে, এটার মধ্যে 2 লিটার পানি দিতে হবে। দেখুন কত সুন্দর ফ্যানটি চলছে। কারেন্ট ছাড়া কিন্তু ফুল স্পিডে 2 ঘন্টা চলবে, আর লো স্পিডে মিনিমাম 4 ঘন্টা চলবে। ফ্যানের বাতাস কিন্তু অনেক ঠান্ডা। আর এই এক ফ্যানের মধ্যে আপনারা দুই ধরনের সুবিধা পাচ্ছেন। তাদের ঘরে এরকম ছোট বাচ্চা আছে বা লোডশেডিং এর প্রবলেম হয় বেশি, তাদের জন্য এই ফ্যানটি বেস্ট। আপনারা যারা এই ফ্যানটি অনলাইন থেকে নিতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া এই পেজ থেকে অর্ডার করতে পারবেন। ফ্যানটির উপরে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টিও আছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আর ফ্যানটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।